আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি মাংসগুলো আগের থেকে রান্না করে নিব। অন্য একটা চুলা বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর এক চুলা আমি বিরিয়ানি বসাবো। মাংসটাকে আমি কিছুক্ষণ রান্না বান্না করে নিব। এভাবে বিরিয়ানি রান্না করলে আসলে খুব স্বাদ হয়। এখন আমি চাউলটা ধুয়ে রেখেছি আগের থেকে। পানি ঝরিয়ে নিতে হবে বন্ধুরা। পানি যখন ঝরে যাবে তখন আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে লালচে ভাব করে নিয়ে আসবো। আর বিরিয়ানি রান্নার মশলাটা আমি পানি দিয়ে মিশিয়ে রেখেছি আগের থেকে। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ, পাঁচ থেকে দশ মিনিট মশলাটা কষাতে হবে অনবরত নেড়ে চেড়ে। যখন তেলটা উপরে বেশি আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি পানি ঝরে রাখা চাউলটা দিয়ে দিব। এটা হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাউল। তিন পট চাল দিয়েছি, সাথে এক কেজি গরু গোস্তর সাথে তিন পট চাল দিয়েছি। এর বেশি দিলে খেতে ভালো লাগবে না। চালের সাথে মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কিছুক্ষণ তেলে ভেজে নিব। আমার প্রিয় বন্ধুরা, এক একজন এক একভাবে রান্না করে, তো আমি এইভাবে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আমি গরম পানি দিয়ে দিব। তিন পট চালের মধ্যে যে পরিমাণে পানি লাগবে সে পরিমাণে যে পানি দিতে হবে। আমি এখানে চার মগ পানি দিয়েছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দুধ আর দইটা মিশিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। মোট আমি পাঁচ মগ পানি দিয়েছি, দুইশো দই দুধশো। এখন একটা ডাকনা দিয়ে রেখে দিব বন্ধুরা। যেহেতু গরম পানি দিয়েছি বলক চলে আসছে, তো আমি বলক যখন চলে আসবে তখন আমি একটু নেড়ে দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব বন্ধুরা। কে কে বিরিয়ানি খাইতে পছন্দ করেন? আমি তো খুব পছন্দ করি, কিন্তু আমার দুই বাচ্চা আমার থেকে বেশি পছন্দ করে। এই সময় যখন চলে হয়ে আসবে তখন চুলা আঁচটা কমিয়ে দিতে হবে। তো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য যে প্রস্তুতি করে রেখেছি আগের থেকে, মাংসটা রান্না করে রেখেছি, সেটা দিয়ে দিব উপর দিয়ে। এখানে এক কেজি গরুর মাংস, চর্বি আর হাড্ডিগুলো আমি ফেলে দিয়েছি, কারণ চর্বি হাড্ডি আমার বাচ্চারা পছন্দ করে না, বাসার কেউ খায় না, এই কারণে আমি আগের থেকে ফেলে দিয়েছি বন্ধুরা। তো মাংসটাকে আমি চালের সাথে ভালোভাবে মিশিয়ে দিব।
ভালোভাবে মিশিয়ে দিতে হবে। খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা। অনেক ভাইয়া আপুরা আছেন সহজে রান্নাবান্না করতে পারেন না, তো আমার মতো এইভাবে রান্না করে নেবেন। আমি খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো হয়ে গেছে, বাকিটা বাফে বাফে হয়ে যাবে। আমি এখন একটা ডাকনা দিয়ে ঢেকে দিব। বিরিয়ানির সাথে বাচ্চারা ডিম খাবে, আমি খাবো না, আমার কাছে সিদ্ধ ডিম ভালো লাগে না, তাই আমার জন্য ডিম দিইনি। ওরা আব্বুর জন্য আর দুই মেয়ের জন্য দিয়েছি ডিম। তো হয়ে গেছে আমার বিরিয়ানি রান্নার সম্পূর্ণ। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি চলে আসলাম ডাইনিং টেবিলে। সব বাচ্চা সব বাবা বাচ্চার বাবা সব বসে আছে, অপেক্ষা করতেছে কখন ওদেরকে দিব, কখন ওরা খাবে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমি ভিডিওটা ছাড়তে পারিনি কদিন, কারণ একটু ব্যস্ত ছিলাম মেয়েদের স্কুলের ইয়ের জন্য। তো আজকে ভিডিওটা এডিট করে ছাড়লাম। কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবেন। তো এক এক করে আমি সবগুলো পরিবেশন করে নেব। আমার প্রিয় বন্ধুরা, সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার ভিডিও দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আমি সকালবেলা তেমন একটা সময় পাই না, অবশ্যই বিকেলে সন্ধ্যার পরে আমি সবাই কমন ধরে ধরে সবার পরিবারে চলে যাই। যেহেতু আমরা মহিলা মানুষ অনেক ব্যস্ত থাকি সারাদিন, কেউ রাগ করবেন না। আমি সন্ধ্যার পরে আপনাদের কমেন্ট করতে চলে আসবো আপনাদের পরিবারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।